আমরা সকলেই জানি আমাদের শরীর চালনা করার জন্য ভিটামিন ও minarels ভীষণ রকম জরুরি। ঠিক একইভাবে আমাদের দাঁত ও মাড়ি ভালো রাখতেও কিন্তু এই ভিটামিন এবং minarels একটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ভিটামিন এবং minarels গুলি আমাদের দাঁত ও মাড়িকে শক্ত করতে এবং চোয়ালের হাড় মজবুত করতে সাহায্য করে থাকে। আজ এই ভিডিওতে আমরা এমনই কিছু প্রয়োজনীয় ভিটামিন এবং minarels নিয়ে আলোচনা করব যা কিন্তু আমাদের দাঁত ও মাড়িকে এবং দাঁতের হাড়কে ভালো রাখতে সাহায্য করবে। প্রথমেই যে minarels টি নিয়ে আজকে আমরা কথা বলবো তা হলো ক্যালসিয়াম। আমরা সকলেই জানি হাড় বা যে শরীরের যে কোনো হাড় বা দাঁতের জন্য ক্যালসিয়াম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। একদমই তাই, আমাদের দাঁত এবং চোয়ালের হাড়ের জন্যও ক্যালসিয়াম কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজ আমি কিছু খাবারের কথা আপনাদের বলবো যা থেকে আমরা খুব সহজেই প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারি এবং যা কিন্তু খুব সহজলভ্য। কি কি সেইগুলো? বেসিক্যালি সেগুলো হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার, যেমন হচ্ছে দুধ, ঘি, পনির, চিজ ইত্যাদি। এইগুলো আমরা যদি আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করতে পারি তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারি এবং আমাদের শরীরে এর ফলে কিন্তু ক্যালসিয়ামের পরিমাণও আমরা বাড়াতে পারবো। এবার যে দ্বিতীয় উপাদানটি নিয়ে কথা বলবো তা হলো ভিটামিন ডি। ভিটামিন ডি ভীষণ গুরুত্বপূর্ণ। এটার মূলত কাজ হলো ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করা। মানেটা কি? মানে হলো ক্যালসিয়ামকে কাজে লাগানোতে সাহায্য করা। ধরুন আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম রয়েছে অথচ পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি নেই, অর্থাৎ এই ক্যালসিয়ামটা কিন্তু আপনার কাজ করবে না। আপনার ক্যালসিয়ামকে কাজে লাগানোর জন্য অবশ্যই ভিটামিন ডি এর প্রয়োজন। এবার আসি ভিটামিন ডি আমরা কোথা থেকে পাবো। ভিটামিন ডি পাওয়ার সব থেকে ভালো সোর্সেস হলো সানলাইট। আমরা সূর্যালোক থেকে খুব সহজেই ভিটামিন ডি পেয়ে থাকি এবং আমাদের শরীর দিনের বেলায় যখন আমরা সূর্য সূর্যালোকের সামনে যাই অটোমেটিক সেখান থেকে ভিটামিন ডি তৈরি করে নিতে পারে। এছাড়াও কয়েকটা খাবারের উপাদান আমি আপনাদেরকে বলবো যেখানেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভিটামিন ডি পেয়ে থাকতে পারি। সেগুলো কি কি না, সেগুলোর মধ্যে রয়েছে গম, যব, ওটস, বার্লি ইত্যাদি। এই খাবারগুলিতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। এরপর যে উপাদানটির কথা বলবো তা হলো পটাশিয়াম। পটাশিয়ামও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ দাঁত এবং হাড়ের শক্ত করতে বা দাঁত এবং হাড়ের জন্য। বেসিক্যালি এটা কাজ করে হাড়ের ঘনত্ব বা ডেন্সিটিটা বাড়াতে। তো পটাশিয়াম আমরা কি থেকে পেয়ে থাকি? না, প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায় কলা থেকে। কলাতে আমরা প্রচুর পরিমাণে পটাশিয়াম পেয়ে থাকি এবং এছাড়াও বিনস, টমেটো এইগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। এরপর যেটার কথা বলবো সেটা হলো ফসফরাস। ফসফরাসও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কোন কোন খাবারে আমরা ফসফরাস পাবো? না, আপনার সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়। যারা নিরামিষাশী তাদের জন্য বলি মুসুর ডাল, সয়াবিন এইগুলোতেও প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়। এই ফসফরাসও কিন্তু আমাদের দাঁত এবং মাড়ির জন্য এবং চোয়ালের হাড়ের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এরপর যে উপাদানটির কথা বলবো সেটা হলো ভিটামিন কে। ভিটামিন কেও দাঁতের জন্য ভীষণ উপকারী। কোন সবজিতে আমরা এগুলো পেয়ে থাকি? মূলত সবুজ শাকসবজিতে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন কে পেয়ে থাকি। সেইগুলোর মধ্যে খুব বেশি করে যেটাতে পেয়ে থাকি সেটা হলো পালং শাক। এছাড়াও ঢ্যাঁড়স, ব্রোকলি এইগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন কে আমরা পেয়ে থাকি। তারপর যে উপাদানটার কথা বলবো সেটা হলো ভিটামিন এ। আমরা অনেকেই জানি অনেকের মুখে লালা শুকিয়ে যায়, মুখ শুকনো হয়ে যায়, ঠোঁটের দুটো সাইডে ঘা হয়ে যায়, এগুলো সব কিন্তু মূলত এই ভিটামিন এ এর অভাবেই হয়ে থাকে। এরপর আমি বলি যে আমরা ভিটামিন এ কোথা থেকে পেয়ে থাকতে পারি। ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। এছাড়াও কিছু সবজি যেমন গাজর, ব্রোকলি, বাঁধাকপি এইগুলোতেও প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। তাই অবশ্যই আমাদের খাদ্য তালিকাতে এগুলোকেও প্রয়োজন। এরপর যে উপাদানটি নিয়ে কথা বলবো সেটা হলো সর্বশেষ উপাদান, সেটা হলো ভিটামিন সি। এই ভিটামিন সি এর মূলত কাজ হলো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়িয়ে তুলতে সাহায্য করে। এবার এই ভিটামিন সি আমাদের মুখ এবং দাঁতের মাড়ির জন্য কিন্তু ভীষণ রকম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দাঁত ক্ষয় থেকে রক্ষা করে, দাঁতের হাড় ভালো রাখতে সাহায্য করে। এবারে ভিটামিন সি আমরা কোন কোন খাবারে পেয়ে থাকি? বেসিক্যালি ভিটামিন সি পাওয়া যায় লেবু জাতীয় খাবার থেকে। তার মধ্যে কি কি? পাতি লেবু, কমলা লেবু, মৌসুম্বি লেবু, এই সমস্ত রকম লেবু থেকে আমরা ভিটামিন সি পেয়ে থাকতে পারি। এছাড়াও ব্রকলি এবং কাঁচা লঙ্কাতেও বেশ পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এই যতগুলো minarels এবং ভিটামিন নিয়ে কথা বললাম, প্রত্যেকটাই আমাদের দাঁত এবং চোয়ালের হাড়কে শক্ত করতে, মজবুত করতে সাহায্য করে। তাই এই প্রত্যেকটার ভূমিকাই কিন্তু আমাদের শরীরে ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় এই সমস্ত রকম শাকসবজি এবং ফলমূলগুলিকে জায়গা দিতে হবে। যদি আমরা এই জায়গা দিতে পারি, রেগুলার খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন আনি, তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি অবশ্যই আমাদের দাঁতের এবং মুখের সমস্যা থেকে আমরা অনেক ভালো থাকবো এবং মৌখিক স্বাস্থ্য আমাদের অনেক বেশি ভালো থাকবে। আমাদের দাঁত এবং চোয়ালের হাড় সুন্দর থাকবে, ভালো থাকবে, শক্ত থাকবে, মজবুত থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। নমস্কার।